কম তেল মশলায় খুবই হেলদি আর খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি আজকে আমি নিয়ে চলে এসেছি। সজনে পাতার সাথে তো আপনাদের সবারই পরিচয় আছে। সজনে পাতায় যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর সেটা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। তো আজ আমি আপনাদের জন্য সজনে পাতার একটা খুবই ভালো রেসিপি নিয়ে চলে এসেছি। বাচ্চারা দেখবেন অনেক সময় সজনে পাতা বা সজনে শাক খেতে ভালোবাসে না, কিন্তু সজনে শাক খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে। তাই আপনারা এইভাবে কিন্তু ডাল দিয়ে একদম কম তেল মশলায় আর খুবই দুর্দান্ত স্বাদের একদমই ইউনিক একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, বেশি দেরি না করে। দেখুন এখানে আমি সজনে পাতা পেরে নিয়ে এসেছি, একদমই ফ্রেশ সজনে পাতা নিতে হবে, এতে কিন্তু রেসিপিটা খুব ভালো হয়। আর সজনে পাতা কিন্তু পেরে যদি রেখে দেন তার রেসিপিটা কিন্তু অতটা ভালো হয় না খেতে। তো এরকম করে আমি শুধুমাত্র পাতাগুলো কিন্তু বেছে বেছে নিয়ে নেব। চলুন তাহলে সব পাতাগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিই। তো যতক্ষণ সজনে শাকটা বাছা হবে ততক্ষণে কিন্তু আমি ডালটা সিদ্ধ চাপিয়ে দেবো। তো ডাল সিদ্ধ চাপানোর জন্য এখানে মুগের ডাল এক বাটি পরিমাণ নিয়েছি। আর মুগের ডালটাকে ভালো করে বাছা হয়ে গেছে, কোনো রকম কিছু কাঁকড় নেই। এবার মুগের ডালটাকে ধুয়ে পরিষ্কার করতে হবে। যতক্ষণ এরকম জল থেকে সাদা সাদা পাউডার মতো বেরোবে ততক্ষণ আপনাদের ধুয়ে নিয়ে তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিতে হবে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি লবণ আর কিছু ব্যবহার করব না, শুধুমাত্র ডালটাই বসিয়ে দেবো। যখন দেখবেন 3 থেকে 4 মিনিট পর ডালটা এরকম অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, তখন কিন্তু এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন আর সাথে দিয়ে দেবো হলুদের গুঁড়ি। এই দুটো দিলে কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন ডালটা সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো। মিক্স করে দিয়ে এবার আমাদের ঢেকে রেখে দিতে হবে। তো অপর দিকে যতক্ষণ ডালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বাকি মশলাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি ডালটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। বন্ধুরা যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর বন্ধুবান্ধবের মধ্যে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করবেন। কড়াইয়ের মধ্যে দেখুন সামান্য পরিমাণ আমি এখানে সরিষার তেল নিয়েছি, সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর 1 চামচ পরিমাণে জিরে ফোড়ন দিয়ে দেবো এখানে আমি। আর এই শুকনো লঙ্কার জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে 8 থেকে 9 কোয়া রসুন, যেটাকে আমি থেতো করে নিয়েছি। এরকম থেতো করেই কিন্তু রসুনটা ব্যবহার করবেন, এতে কি হবে খুবই ভালো হয় খেতে আর টেস্টটাও কিন্তু ফ্লেভারটাও খুবই ভালো হয়ে বের হয়ে আসে। তো চলুন রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে এবার একটু হালকা ভাজা করে নিই। যখন দেখবেন রসুনটার কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে, আর রসুনটা দেওয়ার পরেই দেখবেন একটা কি সুন্দর ঘ্রাণ আসবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দিতে হবে হচ্ছে এখানে পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ আর সাথে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটার কালার কিন্তু খুব বেশি ব্রাউন করব না, যখনই দেখবেন একদমই হালকা ব্রাউন হওয়া শুরু হয়ে এসেছে ঠিক ততটা কিন্তু আমাদের ভাজতে হবে। তো পেঁয়াজটা দেখুন এখানে ব্রাউন হয়ে এসেছে। এবার যে সজনে শাকটাকে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেই সজনে শাকটা কিন্তু সরাসরি এর মধ্যে দিয়ে দেবো। কোনো রকম কিন্তু আমি এখানে কুচাইনি, পাতাগুলোকে শুধুমাত্র আমি ব্যবহার করেছি। আর ডালগুলো কিন্তু নিলে হবে না, পুরোপুরি যতটা পারবেন সজনে শাকের যে ছোট ছোট ডালগুলো আছে সেগুলোকেও কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। সজনে শাক এমনিতেই গলতে দেখবেন অনেকটা টাইম লাগে, তো সেই জন্যে আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে সামান্য পরিমাণ নুন, আর তার সাথে দিয়ে দিতে হবে হচ্ছে একদমই 1 পিঞ্চ পরিমাণে খাবার সোডা। এই দুটো দিলে কিন্তু সজনে শাকটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায় আর খুব সুন্দরভাবে গলেও যায়। বেশিক্ষণ আপনাদের কিন্তু ভাজাও করতে হবে না, এরকম করে কিন্তু সজনে শাকটা গলে যাবে। তো এখানে সোডাটা দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি সিদ্ধ হওয়ার জন্যে রেখে দেবো প্রায় 3 থেকে 4 মিনিট। দেখবেন 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু সজনে শাকটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের তেল ছাড়া রেসিপি আছে, আপনারা দেখতে ইচ্ছুক হলে অবশ্যই একবার প্রোফাইলটা গিয়ে আপনারা চেক করবেন, ওখানে দেখবেন অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে। তো এবার দেখুন এখানে ঢাকা চাপা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। সজনে শাকটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সিদ্ধ হয়ে গেছে। কালারটা চেঞ্জিংটা দেখি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। লঙ্কাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে একটু ভালো করে এইভাবে আমি খুন্তির সাহায্যে চটকে দেবো। এতে কি হবে, যে ঝালটা আছে ঝালের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে শাকের মধ্যে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো করে রাখা জিরে। এখানে ভাজা জিরের গুঁড়ো আমি ব্যবহার করলাম, শুধুমাত্র এইটাই দেবো, আর কোনো কিন্তু কিচ্ছু ব্যবহার করব না। আপনারা যদি চান লাল লঙ্কার গুঁড়ো এখানে কিন্তু ব্যবহার করতে পারেন, আমি সেটা কিন্তু ব্যবহার করব না। দিয়ে এটাকে খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নেবো। সুন্দর করে নাড়াচাড়া করে নিলে দেখবেন শাকটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা যে ডালটা আছে সেই ডালটাকে আমাদের ঢেলে দিতে হবে পুরোপুরি। আর ডালটা কিন্তু একটু গাঢ় গাঢ় বানাবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়। ডালটায় যদি অল্প জল লাগে তাহলে কিন্তু আপনারা অল্প জল এখানে ব্যবহার করবেন। এখানে কিন্তু ডালটা দেখুন খুবই বেশি গাঢ় হয়ে আছে, তাই আমি সামান্য পরিমাণ জল দেব। জলটা দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে। আর নুনটা যদি এই সময় লাগে আপনারা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু আমাদের আজকের এই ডালের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। আপনারা তৈরি করে দেখবেন, ভাতের সাথে শুধু এই ডাল হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর কোনো কিচ্ছু জিনিসের কিন্তু দরকার পড়বে না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।